అన్నీ తీస్తారా?
কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আমাদের ভাইজ্যাগ ট্যুরের প্রথম দিনের ভিডিও অবধি তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল। আজ তোমাদের সাথে দ্বিতীয় দিনের ভিডিওটা শেয়ার করছি। ভাইজ্যাগ ট্যুরের দ্বিতীয় দিন আমাদের খুবই খারাপ গেছে বলতে পারো। আমরা সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম বোরা কেভ স্টেশনে যাব বলে। ওখান থেকে আমরা বোরা কেভ, তারপরে আরও যা যা সাইট সিন আছে সেগুলো দেখব বলে বিশাখাপত্তনম স্টেশন গিয়ে পৌঁছাই। ওখান থেকে ট্রেন ধরে আমরা বোরা কেভ স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত ভুল ট্রেনে উঠে পড়ি। আর ট্রেন দেখছি চলেই যাচ্ছে, কিন্তু কোনো স্টেশন আমাদের ফোনের অ্যাপের সাথে মিলছে না। তারপর আমরা বাধ্য হয়ে লোকের কাছে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে তারা বললো যে আমরা ভুল ট্রেনে উঠে পড়েছি। তারপর আমরা তক্ষুনি বিজয়নগরম স্টেশনে নেমে পড়ি। ট্রেনে করে একমাত্র আমরা এই কারণেই যাই যাতে ট্রেনে করে গেলে সাইট সিনগুলো ভালো দেখতে পারা যায়, মানে পাহাড়ের মধ্যে দিয়ে ট্রেনটা যায়। সারাদিনের জন্য গাড়ি আমাদের বুক করাই আছে, তবুও ট্রেনে যাই একমাত্র সাইট সিনগুলো দেখার জন্যে। ফাইনালি আমাদের গাড়িটা পেলাম অবশেষে। এখন রয়েছি আমাদের গাড়িতে। আজ গাড়িটা বুক করেছিলাম, অনেক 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 ধকল গেল আজকে, মানে বাসে চেপে একদম ক্লান্ত, এতক্ষণ ধরে বাসে করে এসে।
দেড় ঘন্টা বাসে বসে, তাও বাসটা ডিগ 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 করে চলছে।
হয়তো গাড়ি করে ঘুরতে হবে, ট্রেনে হয়তো হবেই না, ট্রেনের সিনগুলো হয়তো হবেই না দেখা, গাড়ি করে ঘুরতে হবে, আবার গাড়ি করেই ফিরতে হবে। দেখা যাক কি করা যায়। আর ট্রেনে করে যাওয়ার ডিসিশানটা নেওয়াই আমাদের কাল হলো। আমরা জানি পাহাড়ের মধ্যে দিয়ে ট্রেন যাবে, সেই সাইট সিনগুলো দেখব আর ফেরার পথে গাড়ি করে ফিরে আসবো। গাড়ি আমাদের আগে থেকে বুড়াকে পৌঁছে গেছিলো ওখানে, আর আমরা স্টেশনে নেমে তারপরে ওখান থেকে গাড়ি করে বাকি সিনগুলো ঘুরবো বলে ঠিক করেছিলাম। কিন্তু হয়ে গেল আমাদের সাথে পুরো উল্টো একটা জিনিস। বাধ্য হয়ে বিজয়নগরম স্টেশনে নেমে পড়লাম। দেখলে তোমরা, ওখান থেকে অটো করে চলে গেলাম বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে গিয়ে ওখানে প্রচুর খিদে পেয়েছিল সকালবেলা, তাই জন্য ওখান থেকে কিছু টিফিন করে নিলাম। তারপরে ওখান থেকে বাসে করে দেড় ঘন্টা ধরে বাস চলছে তো চলছে, সে আমার শরীর তো একবারে আর কিছু নেই। তোমরা দেখতেই পেলে আমি কতটা ক্লান্ত হয়ে পড়েছিলাম। বাসে উঠেই আমাদের যে গাড়ি বুক করা ছিল সে দাদাকে ফোন করে দিয়েছিলাম, উনি বললেন বাসে করে শেষ স্টপেজ এসকটে গিয়ে নামতে, উনি ওখানে দাঁড়িয়ে থাকবেন।
নিয়ে আসো।
হ্যাঁ, আমি বলছি, এখানে সব bamboo chicken biryani, bamboo biryani. বোড়া কেভে এসে ফার্স্টেই গুড্ডুর এখনই খিদে পেয়ে গেল শিক কাবাবগুলো দেখে। হচ্ছে গিয়ে থার্টি রুপিস, কমই দাম কিন্তু। আর টেস্টটা কেমন
ভালো।
দেখবো।
এখন দেখতেই পাচ্ছ বুড়া কেভে এসে আমরা পৌঁছে গেছি। এটা গেট, আর পাশে রয়েছে টিকিট কাউন্টার। ওখান থেকে আশি টাকা করে এক একজনের টিকিট কেটে বুড়া কেভে ঢুকতে হবে। গাড়ি করে আড়াই ঘন্টা পাহাড়ের ওপরে উঠে তারপরে তোমরা বুড়া কেভে পৌঁছাতে পারবে। শুরুতে দু ঘন্টা বাস, তারপর আড়াই ঘন্টা গাড়ি। সে যে কি অবস্থা আমার হয়েছিল আমিই জানি।
আমরা এখন চলে এসেছি বুড়া কেভের পুরো সামনে। এই যে কেভ, আমরা এখন এখান থেকে নিচে নামবো গুহার ভেতরে। জিয়ান, জিয়ান, ওইখানে ওপরটা দেখো, অত উপরে উঠতে পারবো আমি? পারবো পারবো।
গাড়ি করে আড়াই ঘন্টা পাহাড়ের শেষ মাথায় ওঠা মানে বুঝতেই পারছো কি অবস্থা। গোল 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 সে যে ঘুরছে পাহাড়ের ওপরে উঠতে, মাথা যেন একবারে গাড়ির সাথে ঘুরে যাচ্ছিল। যাই হোক, বুড়া কেভে এসে পৌঁছিয়ে এর ভেতরেও যেন এক গোলকধাঁধা, গুহার মধ্যে আর এক গুহা। আমরা ভেতরে ঢুকে গেলাম।
তত যাচ্ছি, শেষ আর হচ্ছে না। কেউ নেই, ওদিকটা ফাঁকা, ওদিকে যাবো না বাবা।
ওই লোক যাচ্ছে না।
সিঁড়ি করে উঠলে শেষ মাথায় রয়েছে শিব মন্দির, ওখানে আমার ওঠার সাধ্যি নেই।
পাথরগুলো দেখো গুহার ভেতরে, এগুলো তো পুরো আলাদা, পুরো মানে মার্বেল টাইপের পাথরগুলো দেখো। আর এই সাইডের পাথরগুলো আবার আলাদা, এগুলো এমনি নর্মাল পাথর। পুরো এটা মনে হচ্ছে পুরো একবারে দামি কোনো পাথর।
হুম, ওগুলো ইয়ে তো।
যাই হোক, ভেতরে যতটা পারলাম ঘুরলাম। ভেতরে এমন কিছু নেই, চারিদিকে পাথর আর গুহা, আর শেষ মাথায় রয়েছে উঁচুতে একটা শিব মন্দির, আর চারিদিকে লাইটিং দিয়ে ঘেরা, এইসবই রয়েছে। তারপর ঘুরে টুরে আমরা বাইরের দিকে বেরিয়ে আসলাম। এখানে হনুমানের প্রচুর উৎপাত। বাইরে আমরা কিছু কেনাকাটি করব বলে জিনিসপত্র দেখছিলাম, দেখে পছন্দ হয়নি, প্রচুর দাম বলে আমরা বাইরে বেরিয়ে কিছু খাবো বলে ঠিক করলাম। এখানে গুহার আশেপাশে চারিদিকে একটা জিনিসই দেখবে বিক্রি হচ্ছে, বাম্বু চিকেন, বাম্বু বিরিয়ানি, এইসবই রয়েছে। তো আমরা তাই অর্ডার করলাম, bamboo chicken.
Bamboo chicken, bamboo chicken কত যেন প্রাইস বললো?
হুম, Bangladesh.
আড়াইশো গ্রাম দেড়শো টাকা। আর বাম্বু চিকেন বিরিয়ানি ছশো টাকা। খাবো না, অনেক দাম। ওইদিকে গিয়ে প্লেন চিকেন বিরিয়ানি খাবো একশো কুড়ি টাকা করে ওইদিকে। এটা ট্রাই করলাম, কোনোদিন আমাদের ওইদিকে তো অত পাওয়া যায় না।
আমাদের ওদিকে পাওয়াই যায় না, তাই জন্য ট্রাই করছি।
তারপর এদিক ওদিক ঘোরাফেরা করতে করতে দুপুরের খাওয়ার টাইম হয়েই গেল। আর গুড্ডু তো বায়না করছেই, আমরা কিন্তু অন্য কিছু খাবো বলেই রেস্টুরেন্টে ঢুকেছিলাম, কিন্তু এই যে আমার ছেলের বায়না বাম্বু বিরিয়ানি খাবো মা, বাম্বু বিরিয়ানি। তা ভাবলাম আমাদের ওদিকে যখন পাওয়া যায় না, এখানে এইসবই ফেমাস, তো এক প্লেট অর্ডার করাই যায়। তো রেস্টুরেন্টের দাদা বললো যে এক প্লেট অর্ডার করলে তিনজনে নাকি ভাগ করে খাওয়া যাবে, পাঁচশো টাকা নিল। তিনজনে অল্প অল্প করে ভাগ করে খেলাম, আর বাকি পরে যদি ভাত লাগে সবজি লাগে তো ওনারা দেবেন বলেছিলেন। আমরা এখানে বাম্বু চিকেনটা ভাগ করে খেলাম, বিরিয়ানিটা, আর সঙ্গে ছিল রায়তা আর একটু সবজির ঝোল দিয়েছিল। আর পাশে দাদা মানে ওই ড্রাইভার দাদা অন্য জায়গায় বসে উনি সবজি ভাত খেলেন। তো ওখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম অন্য জায়গার অন্য যে আরও সাইট সিনগুলো আছে সেগুলো দেখার জন্যে। তো গোটা দিনের ভিডিও যদি তোমাদের সাথে একবারে শেয়ার করি তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো অন্য সাইট সিনগুলো দেখার জন্য তোমাদের নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।